আর বাংলাদেশে থাকলে পারে না বাটপার যে আমি নেতা, আমি যে বাটপার, আমি যে টেকা মাইরা দেই, আমি যে চুরি করি, তা আমার লোক থাকবো কেমনে দেশ? নেতা যখন চুর হয়, ই এলাকার মানুষের ভাগ্যের মধ্যে কুস্তা থাকেনি। আর এরা বিদেশ, আর যাই করে নেতা বালা। এমপি হয়তো আমি একবার হইমু, আমারে আল্লাহ যে এমপি বাই যে কষ্ট আমি তার পাইতেছি। এবার মাল যদি না বানাই তাইলে কষ্ট লাগে। আজকাল সকালবেলা তেমন হয় অন্তত 700-800 মানুষ আমরা বাসার।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনি ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন আর না বাসেন, কিন্তু ব্যারিস্টার সুমন সাহেব সংসদে যে কথাগুলো বলতেছে এগুলাকে আপনি ভালোবাসতেই হবে, আপনি ভালোবাসবেনই। কারণ ব্যারিস্টার সুমন সংসদে যে কোন বক্তব্য দেয় তখন তার সামনে কি প্রধানমন্ত্রী আছেন, মিনিস্টার আছেন, বাহিরের দেশের কেউ আছেন, এটা তিনি মনে হয় দেখেন না। যেই প্রশ্নগুলো তিনি তোলেন সেই প্রশ্নের উত্তরগুলা সংসদে প্রতিনিয়ত তিনি চেয়ে থাকেন যে এই যে এখানে আমাদের এমপি মন্ত্রীরা কিভাবে তাদের দেওয়া টাকাগুলো খরচ করে, কার পিছনে খরচ করে, কোথায় খরচ করে, এটা প্রতিনিয়ত তিনি একটা প্রতিবাদ তুলেই যাচ্ছে। কারা কারা এই দেশ থেকে টাকা পাচার করতেছে, কারা কারা দুর্নীতি করতেছে, এটা প্রতিনিয়ত ব্যারিস্টার সুমন সংসদে আওয়াজ তুলতেছে। এইটার কারণে আপনি ব্যারিস্টার সুমনকে ভালোবাসতে বাধ্য হবেন। আজকে আপনাদের একটা ভিডিও দেখাবো, এই ভিডিওটা দেখে আপনার যে ঘুমিয়ে থাকা বিবেক অবশ্যই জাগ্রত হতেই হবে। আসলে তিনি কি দেশের জন্য কাজ করে যাচ্ছে নাকি এটা লোভ দেখানো কোনো কিছুই বলতেছে, সে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিও না দেখে কোনো ধরনের মন্তব্য করবেন না। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা আগে সেই ভিডিও একটু দেখে আসি।
আর বাংলাদেশে থাকলে পারে না বাটপার যে আমি নেতা, আমি যে বাটপার, আমি যে টেকা মাইরা দেই, আমি যে চুরি করি, তা আমার লোক থাকবো কেমনে দেশ? নেতা যখন চুর হয়, ই এলাকার মানুষের ভাগ্যের মধ্যে কুস্তা থাকেনি। আর এরা বিদেশ, আর যাই করে নেতা বালা, একটা সিস্টেম লাইন নিছে, চুরি করতে পারতায় না। আর আমি যেই খালি চুরগলরে কিছু হালকা বাড়ি দিছি, বিশ্বাস করেন আমার মায়ের সকালবেলা ডেলি উঠতে কোন ফুত্তরে মারি লিব। এই দেশের মধ্যে কোনো মানুষ বালা মানুষ বাঁচেনি। আমরা সাইন নেতারা রাখছেন নি, শাহ এম এস কিবরিয়ারে বাইতে মারি লিছুন, মারছেন নি? আজকে শাহ এম এস কিবরিয়া থাকলে আমরা অর্থমন্ত্রী পাইলাম না নে? বালা মানুষ হইলই মারিলেন।
তবে আমিও এর থেকে আগে বুঝতে লাইছি আমার মারি লিবা মনে হয়। তবে আর যতদিন বাচ্চা যাই মোবাইল সাহেব যারা মারতায়, আমি তোমরা আহ্বান জানাই আর কটা দিন খালি আমারে রাখো, দেখো নে আমি কি টাইটটা দিয়া যাই। আমারে আরে মরার ভয় তো দেখাই তারে যে বাঁচতে চায়, আর আমি তো মরার লাগে প্রস্তুত হয়েছি, এর লাগে বাঁচা আমার নসিব আছে। যে বুট উট দিয়ে আমারে করছইন ই ঋণ হই কেমনে পরিশোধ করবো তুই তার পাই না। উরুতা ইয়া যে ভাবে কয় বেটার বাপ ও ডাকে সুমন ভাই, এও আমার সুমন ভাই ডাকে। আমার এগুলোই ভাল লাগে, সম্পদে আমারে টানে না। আল্লাহ মাহবুদ জানে। একটা জিনিস খেয়াল করে দেখুন, 360 জন আউলি আইলা সিলেটের, সিলেটের মানুষে তারা ঠিক করলাইয়া শাহজালাল সাহেবের নেতৃত্বে। তারার উত্তরাধিকার আমরা আছি না অনেক, আমি না থাকতাম পারি, কেউ না কেউ তো উত্তরাধিকার আসুন। মুক্তিযুদ্ধ হইল, প্রায় লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আসলা না? 50 বছর আগে মুক্তিযুদ্ধ হইল, মুক্তিযুদ্ধের সময় প্রায় লক্ষ লোক মানুষ গেল গিয়া যুদ্ধ মরি যেত গিয়া। এরা কি জানতো এরা বাঁচবো? এরা বন্দুক লইয়া গেছে গিয়া যে মরলে মরছি, আর মরার প্রস্তুতি লইয়া গেছে, যার কারণে আমরা একটা দেশ। 50 বছর আগে লাখের লাখ মানুষ মরে যাবে লেগে প্রস্তুত হইল, আর 50 বছরে মুখার মানুষ এত স্বার্থপর হয়েছে, একলো মরতে চায় না, সবাই বাঁচতে চায়। এর লাগে একলাই বাঁচতে চায় না, সব মরবাই না খাইয়া। উন্নয়ন যে সারা জীবনে খালি বাঁচতে চায়, এ মরা নিশ্চিত। নাইলে কত নিচে নামছি আমরা, আমরা আমরা নিজের আর খাদ্যের মধ্যে বিষ মিশাই। এটা আগে জীবনে হয়েছিল। উনকা আমরা বেঙ্গুন থেকে শুরু করিয়া যা আছে এটা তার মধ্যে আমরা বিষ মিশাই। বিষ মিশাই খারে খাওয়াই, আমি খাওয়াই আমার বাতিজারে, আর আমার ভাইয়ে খাওয়াই আমার ফুলারে খাওয়াইয়া। আপনি দেখুন বেশিরভাগ লোকের শ্বাসকষ্ট। আপনি জানেননি কি পরিমাণ রুগী বাড়ছে? আপনার যে পরিবার এমন তো কিছু চলতে পারবেন, কিন্তু যখন ওই একটা অসুখ হয় টাকা টুকা দৌড়ানি লাগে, একটা অপারেশন ঠিক মতো করলে এই ফ্যামিলি ধরা খিলায়। আমি যখন এমপি হয়েছি আমি স্পষ্ট কইছি, যার মা নাই তার জন্য বাপ আছে, যার মা বাপ কেউ নাই তার জন্য ব্যারিস্টার সুমন এমপি হিসাবে থাকবে। এটাই তো আমি বলছি। ঘূর্ণিঝড়ে গেছি গা, 150-র মতো মানুষের টিন বরাদ্দ পাইছি মাত্র 90 বান, বাকি টিন তো রয়ে গেছে, কেমনে দেওয়ান? এর মধ্যে কত ধরনের 2 নম্বরই আছে, এটা সহ্য করে আগাইতেছি। পড়ালেখার অবস্থা এমন খারাপ, আগাইয়া যাই না পড়ালেখা, টেকনিক্যাল এডুকেশন নাই। তুমি তো চেয়ারম্যানও না, খালি মেম্বার। তোমারে আমি ক্ষমতা দিলাম, তুমি আমার বেডরুমে বইয়া টিয়ার যখন পাই তুমি তোমার ইদাইদা লেখা নিও, তুমি কিতা কিতা নিতাই, আমি এক টাকা খাইতাম না। না, এমপি হয়তো আমি একবার হইমু, আমার আল্লাহ যে এমপি ভাই যে কষ্ট আমি তার পাইতেছি। এবার মাল যদি না বানাই তাইলে কষ্ট লাগে। আজকাল সকালবেলা তেমন হয় অন্তত 700-800 মানুষ আমরা বাসার, কেউ আমার কলারও দুইটা টানে, কেউ পাঞ্জাবি দুইটা টানে, বেটে জায়গা একবারে দাঁড়ো শরীরের দাঁড়ো। জীবনে শুনছিলানি ঈদের সময় শাড়ি পাওয়া যায়? এ আপনারা কোন চান? কেউ কইছে নি? হ্যাঁ, মেয়রও কইল না আগে। আচ্ছা পাইছে না, হয় পাইছে না, পাইছে না ঠিক আছে, ওই মিয়া পাইছো না ঠিক আছে, পাইছো না জানছো না ঠিক আছে, এরপরে তো বেটার লাগে যে শ্রমটা দিলাই, কি কষ্টটা করলাই। আমি তো দেখি আর এক বছর গেলে মেয়রে কইতেই বস আমার মিটিং হারিয়া তোমারে সাপোর্ট না করাটা একটা ভুল আছে। ওই মিয়া, ব্যক্তির চেয়ে দল বড়, দলের স্বার্থে আমরা ব্যক্তি স্বার্থ জলাঞ্জলি দেই, আর দলের চেয়ে দেশ বড়, দেশ বড়। আমি চুনারুঘাট মাধবপুরের স্বার্থে আমার যদি সব ছাড়ন লাগে আমি ছাড়মু, কারণ জানাজা জানাজা, কিন্তু আমার জানাজা শুধু আওয়ামী লীগ পড়তো না, শুধু আমার জানাজা মাধবপুর চুনারুঘাটের আপামর জনতা পড়ব। আমার সাক্ষী খালি আমার দলের লোক না, আমার দল আওয়ামী লীগ খালি না, আমার সাক্ষী দিব আমার এলাকার মানুষ। আমার জানাজার দ্বারা এরা চোখের পানি ফেলাইব। আর যেদিন থেকে আমি শপথ নিছি অত সোজা হইতো না। ওই তখন দুইটা খালি যাত্রী ছাউনি বানাইছি, খবর হয়ে গেছি। ওই যে একটা রামগঙ্গা আর একটা বানাইছি সুরমা, আরো দুইখান বানাইতেছি, কুরবানি ঈদের আগে উপহার দিব, দেখবা সুন্দর হারে কয়। এরপরে নয় মাধবপুর চুনারুঘাট কিতা হইব জানেননি? মানুষের স্বপ্ন দেখিয়া কয় না ফুলারে বড় ইয়া কিতা হইবা রে ফুল, কয় আমি ডাক্তার হইব, কয় আমি ইঞ্জিনিয়ার হইব, কেউ কেউ কয় পাইলট হইব। তে এমপি হিসাবে আমারে জিগাইতা না যে তুমি কিতা বানাইতাই? আমি স্বপ্ন দেখি চুনারুঘাট মাধবপুরে আমি দুবাই অথবা কাতার বানাইতাম। আমি আমার কোন লোক ইতা দেশ ফাটাইতাম না, আমার লোক কেন উনয়। আমি এমন ভাগ্যবান ফুলা 24টা চা বাগান পাইছি। কয়টা চা বাগান? রিজার্ভ ফরেস্ট রেমা কালেঙ্গা আর সাতছড়ি কয়টা পাইছি? বন্দর পাইছি। রেল লাইন আছে, বা যদি ঠিক করে আইন রেল লাইন আছে না, নদী আছে, কিতা নাই আমরা খালি নাই লগিয়া ওই সুন্দর মতো একটা গার্ডিয়ান নাই, গার্জিয়ান নাই, অভিভাবক নাই। আমার অঙ্কার যে বক্তব্য বইলে 18 লাই বক্তব্য দিত আগে, এর মধ্যে বুট্টু ভাইও দিত। আর মেন মেন মাহবুব ভাই আইলে ওই বুট্টু ভাই যখন বক্তব্য দিয়া কইতো এই যে আমাদের দলাইপাড়ার ইতা করন লাগবো, ইতা করন লাগবো, মাহবুব ভাই ঘুমাইতো।
আর বুট্টু ভাই এটা আর পাইতো না, মনে করছে বুট্টু ভাই যে আমি যেটা কইছি তা মনে শুনছে। আসলে মাহবুব ভাই ঘুমো। ওই মেয়রে যখন আধা ঘন্টা এক ঘন্টা পরে আইছে, মেয়রে টিল্লা হয় উঠোন উঠোন আপনার সময় কৌ। মাহবুব ভাই কোথা উনচই না খিতা লাগে। ওই দেখুন, যার কারণে মানছে মাহবুব ভাই যেহেতু ঘুমানি পছন্দ করে লেগে ঘুমোতে লাগছে। মানছে কইছে ভাই তুমি উনকা ঘুমাও ভাই, রেস্ট নেও। আর আমিও যদি তা করি আমারও কইব তুমি রেস্ট নেও। আমি আপনারা কইয়া যাই, শুধু ওই যে রাস্তাটার কথা কইলা 24 ফিট, এটা মেয়ররে আমি কইতাছি, গ্যারান্টি দিতাছি, এই রাস্তা ল্যাপস হইতো না। তবে 24 ফিট বানাইবার লেগে যা যা করার খাল থেকে আমি খামো লাগি যাম গিয়া। আর মেয়রের আমি আরেকটা জিনিস কই, মেয়র মনে রাখো, চুনারুঘাট মাধবপুরের একটা টাকা যখন খরচা হয় অথবা নষ্ট হয়, তোমার যতখান কষ্ট হয় আমরার অতখানই কষ্ট হয়। সবাই মিললে এলাকাটা আগাই নেওয়ার লাগবো। আমি তো এলাকার সাথে সবার সাথে, যারার সাথে আমি জিতছি, যারা আমার সাথে জিততে পারছে না, এরার সাথে আমি সংসার করার ঘোষণা দিছি, দিছিনি। আজকাল দেখুন যেন একটা জিনিস চিন্তা করে দেখুন, আজকে আমি এমপি হইছি, কোন একটা লোক রেউন চইন যে আমার লোকে মারছে, যে এই বেটা সুমন আমার এমপি হইছে, তুই আমার বালাল ভাই, এই আমি সুমনের লোক, আমি নির্বাচনে জিতাই দিছি বা শাহিন কই গিয়ে একটা খিল মারিয়ে দিছে, উনচুননি আপনারা 4 মাস হয়ে গেছে উনচুননি। বাইরে যদি এবার আমরা ফেল করতাম, এরা আমরা ফাড়ার তোলা দিল না।